করে দিয়েছে, ওই পার্টিকে আওয়ামী লীগের লেজুড় করেছে এবং এখন সেই দলটি দিশাহীন, তার নেতারা কারাগারে। আমরা তো অবশ্যই চাই না যে যারা মুক্তির সংগ্রামের কথা বলেন তারা দুর্নীতি করবেন, তারা লুটপাট করবেন, তারা বুর্জোয়াদের দালালি করবেন, তারা ক্ষমতার ভাগ নেবেন এবং জনগণের যে মুক্তির লড়াই, সেই লড়াইকে দিকভ্রান্ত করবেন। আমরা অমল সেনের অনুসারীরা আমরা মনে করি যে সমাজে, রাষ্ট্র এবং সমাজে আমূল পরিবর্তনে সংগ্রাম করতে হবে। মুক্তিযুদ্ধ আমরা করেছিলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলে মিলে। এই মুক্তিযুদ্ধ করেছিল শ্রমজীবী জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষেরা, সর্বস্তরের জনগণ। এটা আওয়ামী লীগ, বিএনপি বা কোনো দলীয় দলের নিজস্ব ব্যক্তিগত সম্পদ নয়। স্বাধীনতা পরবর্তী সময়ে তারা মুক্তিযুদ্ধকে তাদের দলীয় সম্পত্তি বানানোর চেষ্টা করেছে। 5ই আগস্ট 24 সালের 5ই আগস্ট ক্ষমতার পরিবর্তনের পরে আমাদের দেশের বামপন্থী শক্তির দুর্বলতার সুযোগে এখানে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি তারা 47 সাল আর 24 সাল সামনে এনে মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়। এখন আবার গণভোট নামে জুলাই সনদ পাশ করার যে প্রচেষ্টা সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে যে কাজ তারা করছে, তার সাথে সংবিধানের কোনো সম্পর্ক নাই, সংবিধান লঙ্ঘন করে করছে। এর ভেতর দিয়েই তারা মুক্তিযুদ্ধের চেতনাকে পাল্টে দিতে চায়। আজকে আমরা যখন অমল সেনের এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠান করতে চাই, তখন তারা আপত্তি তোলে। এখন এটা তাদের গণতন্ত্রের জন্য নাকি সমস্যা, অর্থাৎ তাদের নির্বাচন নিয়ে নাকি সমস্যা। আমরা তাদেরকে বলেছি এইটা পালিত হবে, এটা পালিত হবে এবং এটা পালিত হতেই থাকবে। যে প্রতিকূল পরিস্থিতি আসুক, দেশে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান হোক, তারা বাংলাদেশের মানুষ তাদেরকে পরাস্ত করবে। ফলে আমি শুরুতেই, আলোচনার শুরুতেই আমি সভাপতি হিসাবে আমি আপনাদের কাছে সেই ঐক্যবদ্ধ লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাই।
তোমার বাতাস, আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা।
মিলন, এবার একটু জায়গা দে।
আচ্ছা দাঁড়া, রতন ওস্তাদ হয়েছে না? ওস্তাদ, ও এই সামনে যান না।
দেখি।
দাঁড়ান দুলু ভাই।
না না, অত কষ্ট করে এসছি আমরা।
একটু পরে মাফ করবো। ভাই, কমরেড লাল সালাম দেন।
ভাই, একটু কমরেড সালাম দিয়ে দেবেন
কমরেড সালাম
এই হাত সরান না।
লাস্টে।
সবাই মুষ্টিবদ্ধ হাত।
স্লোগান জোরে।
এই মিলন, হাত চাপা।
হ্যাঁ, এই স্লোগান মিলন পাবে।
কমরেড অমল সেন, লও লও লাল সালাম, লও লও লাল সালাম। কমরেড অমল সেন। দাদু তোমায় কথা দিলাম।